আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য রয়েছে এবং আমার হাতে আজকে সার্বিয়ার বেশ কিছু ওয়ার্ক পারমিটের কাগজ রয়েছে। কারা কারা সৌভাগ্যবান এই ভিডিওতে আমরা শেষের দিকে প্রত্যেকের নামটি জানিয়ে দিব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia নন সেনজেন ইউরোপের একটি রাষ্ট্র। সার্বিয়াতে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে পারবেন। সার্বিয়ার ওয়ার্ক পারমিটের সাথে প্রত্যেকটি পারমিটের সঙ্গে পিপিজেড নাম্বারটি সংযুক্ত থাকে, যে কারণে এই পিপিজেড নাম্বারটি থাকলে এটি দিয়ে অনলাইন করা অনেক সুবিধা হয়। অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হওয়ার পর সার্বিয়ার দূতাবাসে প্রত্যেকটি পাসপোর্ট জমা করে স্টিকার Visa লাগিয়ে সার্বিয়ার উদ্দেশ্যে আপনারা ফ্লাইট করতে পারবেন। এছাড়াও স্টিকার Visa পাওয়ার পর বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করবেন। সার্বিয়াতে বর্তমানে প্রচুর পরিমাণে Visa হচ্ছে এবং আমরাও প্রচুর পরিমাণে ভিসার কার্যক্রম আপনাদের জন্য করতে পারছি। ইউরোপে বর্তমানে স্বল্প খরচে অল্প সময়ে যাওয়ার একটি মাত্র দেশ Serbia, যেখানে আপনারা অতি সহজেই সার্বিয়াতে গমন করতে পারবেন। সার্বিয়ার ভিসাটি তিন থেকে চার মাসের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন, rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার, পাইপ ফিটার, ইলেকট্রিশিয়ান সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন এছাড়াও বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন, ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। ফ্যাক্টরিতে এর মধ্যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এছাড়া ব্যাগ তৈরির কারখানা, automobile industry, automobile garage, furniture factory, এরকম নানা ধরনের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে আপনারা কাজের সুযোগ পাবেন। এছাড়াও কৃষিক্ষেত্রে এগ্রিকালচারে, গ্রিন হাউসে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। সার্বিয়াতে যারা যাবেন এরা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে সার্বিয়াতে আপনি এক বছর কাল অবস্থান করলে Serbia থেকে ইউরোপের বিভিন্ন দেশে Visa করে আপনি বৈধভাবে যেতে পারবেন। সার্বিয়াতে যারা যাবেন তারা চারশো থেকে পাঁচশো ইউরো সমপরিমাণ বাংলাদেশি টাকা আপনারা বেতন হিসেবে পাবেন। এছাড়াও আপনি ওভার টাইমে আরো অধিক ইনকাম করতে পারবেন। সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ, দুই দিন ছুটির ব্যবস্থা। এছাড়াও আপনারা ওভার টাইমে যথেষ্ট পরিমাণ আরো ইনকাম করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা ফ্রি, খাবার নিজস্ব। এছাড়াও কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার পরিবেশন করে থাকে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে সার্বিয়ার আমাদের হাতে বেশ কিছু ওয়ার্ক পারমিটের কাগজ এসেছে। যারা যারা সৌভাগ্যবান এদের নামগুলো আমরা এই ভিডিওতে ঘোষণা করছি। প্রথমে রয়েছে আবু তালেব। আবু তালেব, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিটটি পেয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। এবারে আমার হাতে রয়েছে এমডি এনামুল হাসান। এমডি এনামুল হাসান লক্ষ্মীপুর থেকে। এমডি এনামুল হাসানকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এরপরে রয়েছে এমডি জসিম ইসলাম মানিকগঞ্জ।
জসিম ইসলাম, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরপরে রয়েছে আবু বকর সিদ্দিক, নোয়াখালী। আবু বকর সিদ্দিক, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে ইমন হোসাইন, ঢাকা। ইমন হোসাইনকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি মাজহারুল ইসলাম লিজন, মেহেরপুর। মাজহারুল ইসলাম লিজনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। এবারে আমার হাতে রয়েছে এমডি আলামিন, জামালপুর। এমডি আলামিনকে অনেক অনেক শুভেচ্ছা, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে সর্বশেষ এমডি মাসুদ রানা, কিশোরগঞ্জ। এমডি মাসুদ রানাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এই ছিল আমাদের আজকের সৌভাগ্যবানদের তালিকা। যারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা আমাদের অফিসে হাজির হয়ে শেষ পৃষ্ঠায় আপনার একটি স্বাক্ষরের ব্যবস্থা রয়েছে, এই জায়গায় আপনি স্বাক্ষর করে দিবেন। তারপর আমরা এগুলো অনলাইন করে আপনার স্টিকার ভিসার ব্যবস্থা করব ইনশাল্লাহ। তো যারা যারা সার্বিয়া যেতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি সার্বিয়ার জন্য আমাদের মাধ্যমে প্রসেসিং করে সার্বিয়া গমন করে আপনার ইউরোপের বৈদেশিক কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এই ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।